আজকে আমি আমের বড়া বানাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমের বড়া বানানোর জন্য এখানে আমি চারটে আম নিয়েছি। আম চারটে আমি ধুয়ে পরিষ্কার করে আমি এখন ছিলে কেটে মিক্সার জারে দিয়ে মিক্সার করে নেব। তো এটা আমি আমের একটা জুস বানাই নেব। জুস বলেন রস বলেন, এটা আমি বানাই নেব। বানাইয়ে আমি বড়া জন্য রেডি করে নেব। তা আপনারা তো সবাই তালের বড়া খেয়েছেন, তো এটা তালের বড়ার চেয়েও খেতে অসাধারণ একটা বড়া। তো আপনারা এই বড়াটা বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি জুস করার জন্য আমি এখানে দুধ দিয়ে দিছি 1 কাপের মতো, পরিমাণ মতো চিনি দিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন। দিয়ে আমি এখানে মিক্সার করে নিছি। এখন আমি এখানে ময়দা দিয়ে দেব পরিমাণ মতো, যতটুকু লাগে আর কি। আর বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচ 1 চামচ। আপনারা চাউলের গুঁড়াও দিতে পারেন বা এই ময়দার সাথে অল্প করে চাউলের গুঁড়াও মিক্স করে দিতে পারেন। সেটা হবে কি, এই বড়াটা একটু মচমচে হবে আর কি। হ্যাঁ, আর যারা নরম খেতে পছন্দ করেন তারা শুধু ময়দা বা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো তালের বড়া তো খেয়েছেন, তালের বড়া তাল ভালো না পড়লে মাঝে মাঝে তিতাও হয়, কিন্তু এই বড়াটা খেতে অসম্ভব মজা হয়েছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসাইছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো। মজা না হওয়ার কত কোনো মানে ইয়াই নাই। এখানে তো মানে দুধ ব্যবহার করা হয়েছে, চিনি ব্যবহার করা হয়েছে, ওই জন্য অসম্ভব মজা হয়েছে বড়াটা। তো এভাবে উল্টে পুল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, একটু মানে চুলা লো হিটে দিয়া, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। আর আমাদের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এই জন্য অনেক আওয়াজ হচ্ছে। আমি এটা দিনে বয়স দিতেছি। তো এক ব্যাচ হয়ে গেছে, আমি আর এক ব্যাচে দিয়ে দেবো। দিয়ে এখন আমি বড়াগুলো ভালোভাবে ভেজে নেব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন।
চুলা একদমই লো হিটে রাখতে হবে এই সময়। লো হিটে করে বড়াগুলো সব ভেজে নিতে হবে। বড়াগুলো আমার সব ভাজা শেষ, এখন আমি সবগুলো উঠিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।